তা আমরা চলে এসেছি সেই ফেমাস উজ্জ্বলদার বিরিয়ানিতে। দেখো ওই ক্রাউডটা, টোটাল ক্রাউডটা দেখে নাও, টোটাল ক্রাউডটা দেখিয়ে দাও একটু। উজ্জ্বলদা আছে, বিরিয়ানিটা কাটাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আশা করছি লাস্ট ভিডিওটা তোমরা দেখেছিলে। আমি গেছিলাম মধ্যমগ্রামের ভারতশ্রী লগ্ন বিরিয়ানি। তো ওই ভিডিওটা তোমরা দেখেছো নিশ্চয়ই। ওর ভিডিওটার মধ্যে ওই অর্ণবদা কি যেটাগুলো বলেছিল আর কি, যে ওনার যে বিরিয়ানিটা বেসিক্যালি যে বিরিয়ানি কেমন খেতে আর কীরকম কি খাসি দেয়, খাসি পাঁঠা, এই ব্যাপারটা, ওটা তো তোমরা সবাই দেখেছো। কিন্তু তোমাদের ওপর না মানে আমার একটা রাগ আছে, সেটা কি বলছো, তোমার ভিডিওটা তুমি দেখেই যাচ্ছ ভিডিওটা, কিন্তু তোমরা সাবস্ক্রাইবটা কিন্তু সেভাবে করছো না। ভিডিওটা যদি সাবস্ক্রাইবটা না করো, আবার বলে দিলাম, কিন্তু আগের ভিডিও বললাম, এই ভিডিওতেও বললাম, সাবস্ক্রাইবটা যদি না করো তাহলে এই মোটিভেটটা পাবো কী করে? তাই বললাম ভিডিওটা একটু সাবস্ক্রাইবটা করে দিও, একটুখানি ছোটো ছোটো ভাইকে একটু সাপোর্ট টাপোর্ট করে দিও, ঠিক আছে, আর কিছুই না। এবং এই যে এখন যে এখানে আছি সেটা হচ্ছে সেই একই জায়গায় চলে এসেছি মধ্যমগ্রামে। এই মধ্যমগ্রামে 2023 মানে আগের ইয়ারে 2023-এর সব থেকে VIRAL উজ্জ্বলদার বিরিয়ানি। এই উজ্জ্বলদার বিরিয়ানি চলে এসেছি, তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। উজ্জ্বলদার সাথে আমি একটা কথা বলবো, একটা কনভারসেশন থাকবে একটা এই ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো উনি যে এত VIRAL কীভাবে কি হলো সেটাও থাকবে এই ভিডিওর মধ্যে। প্লাস ওনার খাবারের, ওনার দোকানে কী কী আছে না আছে, কী কী আইটেম আছে, ওনার সিগনেচার আইটেম সবই থাকবে এই ভিডিওতে। তাই এই ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, এই ভিডিওটা কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে। আরও কী কী হচ্ছে সেগুলো দেখো ভিডিওটা। চলো দেখা হচ্ছে উজ্জ্বলদার সাথে। তো আমরা চলে এসেছি সেই ফেমাস উজ্জ্বলদার বিরিয়ানিতে উজ্জ্বলদার সাথে। তোমার নামটা একটু দর্শক বন্ধুদের বলে দাও।
আমার নাম হচ্ছে উজ্জ্বল বিশ্বাস, কিন্তু যে দাদাদের মতন কোনো একজন গোলাকার ওই উজ্জ্বলদার নাম দিয়ে দিয়ে সেই থেকে চলছে।
আচ্ছা, তোমার বিরিয়ানি খেলে নাকি মরা মানুষ জ্যান্ত হয়ে ওঠে, এটা একটা ব্যাপার আছে একটা।
এই না না না, এরকম কোনো ব্যাপার নেই দাদা, খাবার ভালো লাগে, মানুষ আসে।
ও,
ওই মরা মানুষ যদি জানতে হতো তাহলে তো অনেক কিছু হতো, তাহলে ডাক্তারের কাছে মানুষ যেত না, সবাই আমাদের বিরিয়ানি খেত।
অনেক কিছুই হয়ে যেত। হ্যাঁ, 2023-এ তুমি যে এত ভাইরাল, যে মধ্যমগ্রাম শুনলেই সবাই ভাবে কি যে উজ্জ্বলদার বিরিয়ানি যে একবার ট্রাই করতে হবে। এই যে ভাইরাল বা পাবলিসিটি ব্যাপারটা, এ ব্যাপারে যদি কিছু বলো।
আমি সবাইকেই বলি যে একবার করে আসুন, খেয়ে দেবো না আমাদের বিরিয়ানি, সবাই সব জায়গায় খায়, আমাদের এখানে একবার করে আসুন।
হ্যাঁ, আচ্ছা
আমরা কি মানুষকে ঠকাচ্ছি
আচ্ছা আচ্ছা।
কি করছি, সেটা একবার এসে খেয়ে টেস্ট করবো।
তোমার এখানে বিরিয়ানির মধ্যে কি কি আইটেম আছে?
আমাদের chicken biryani, mutton biryani, chicken chaap, আর 5টার থেকে আমাদের ওই স্ন্যাক্সের আইটেমে রোল চাপ, মোগলাই, ওখানে চিলি চিকেন এগুলো মানে করবো
আচ্ছা আচ্ছা, এটা উজ্জ্বলদার সেকেন্ড আর একটা দোকান, এটাই অরিজিনাল দোকান বেসিক্যালি, এটা অরিজিনাল দোকান।
না। আমাদের ওইটাই হচ্ছে আমাদের মেইন।
আর এই দোকানটা তোমার কতদিন হলো? এই যে উজ্জ্বলদার বিরিয়ানি,
এইটা মাস ছয়েক হবে মনে হয়।
মাস 6। আচ্ছা, দোকান টাইমিং কি আছে?
আমাদের দুপুর 1টার সময় ওপেন হয় আর লাস্ট খোলা হয় 9টায়। তার ভিতরে কাস্টমার যেরকম আসে
আচ্ছা, পার ডে কত প্লেট করে বিরিয়ানি যায় মোটামুটি?
এটা ঠিক নেই দাদা,
মানে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, মানে অ্যাভারেজ আর কি, তাও কত যায়?
যায় মোটামুটি, মানে এটা কাস্টমারের উপরে নির্ভর করে, কাস্টমার যেরকম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সন্ধ্যে 6টা 7টা অবধি একটা টাইম দেখে নিই যে এরপরে কীরকম চাপ আছে, সেভাবে মাল করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দুপুর 1টার পর থেকে মাল আসতে থাকে।
আচ্ছা। তোমার এমনি চিকেন বিরিয়ানির কি রেট আছে আর মটন বিরিয়ানির কি রেট আছে?
চিকেন বিরিয়ানি 140 টাকা, একজনের জন্য বসে গেলে আনলিমিটেড রাইস। মটন বিরিয়ানি 200 টাকা, একজনের জন্য বসে গেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা,
আর স্পেশাল যেটা 2 পিস দিয়ে আছে 220 টাকা, ওটা একজনের জন্য বসে গেলে আনলিমিটেড রাইস। আর একটা আমরা এই 23 তারিখে একটা কম্বো চালু করেছি, ওটা দেখাচ্ছে। এই একটা বড় কন্টেনার দেখো, একটা বড় কন্টেনার।
কম্বোর ব্যাপারটা একটু বলে দাও, যেটা বললে।
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্যাক, 4 পিস চিকেন, 4টে আলু, 4টে ডিম দিয়ে 640 টাকা। বসে গেলে চারজনের জন্য আনলিমিটেড রাইস। মটন সেম জিনিসই, মটন আছে 840 টাকা, বসে গেলে আনলিমিটেড রাইস। এটা হচ্ছে 4000 ml
আচ্ছা, আনলিমিটেড রাইস 4 কেজি।
একদম।
তোমার দোকানে সিগনেচার আইটেম বলতে গেলে বিরিয়ানি আনলিমিটেড যেটা কম্বো বললে 4 কেজি যেটা,
টাটা।
এটা তো আছেই। আর কম্বো ছাড়াও তোমার এমনি নর্মাল চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি আছে। এটা ছাড়া যেটা চাপ বলছিলে বা কোনো কোনো ফ্রাই কিছু আইটেম আছে?
ফ্রাই আইটেম এখনো চালু করিনি, ওখানটায় চালু করবো।
আচ্ছা,
ওই কারখানাটা হয়ে গেলে ওইখানটা কিছু স্ন্যাক্সের আইটেম, যেরকম ফিশ ফ্রাই, ফিশ
হ্যাঁ একদম একদম। ওটা তোমার বলছে চাইনিজ, যেটা মেগা ফাস্ট ফুড সেন্টার, তাই তো? আচ্ছা, ওটা চাইনিজ আইটেম।
ওইটা ওখানে চালু করবো। কাউন্টারটা এসে গেছে,
আচ্ছা, যদি কেউ এখানে আসতে চায়, যদি কিভাবে কি আসবে একটু বলে দাও দর্শক বন্ধুদের।
এই যে 3 নম্বর প্ল্যাটফর্ম যে ওভারব্রিজটা নেমেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো কাউকে জিজ্ঞেস করলে উজ্জ্বলদা বিরিয়ানি বলে দিতে পারবে।
কারণ আমার দোকানদাররা খেপে যায় আমার কথা, আমরা ভাই খেপো না।
ও আচ্ছা আচ্ছা, মানে নিয়ে এত ফেমাস, মধ্যমগ্রামের ফেমাস, তো মানে কেউ যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই পাঠিয়ে দেবে, এতটাই পপুলার হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ আমাদের এখানে দোকানদাররা খুব সাপোর্ট করে, কেউ কেউ না করে না, বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার তো আগে যেটা বললে তুমি যে তোমার হচ্ছে অরিজিনাল যে দোকানটা, ফার্স্ট যে দোকানটা মেগা ফাস্ট ফুড সেন্টার, ওখান থেকে বিরিয়ানিতে শিফট করলে, যে বিরিয়ানির দোকান খুলবো এই যে ব্যাপারটা, এটা কি করে তোমার মাথা থেকে আইডিয়াটা এলো? কি দেখে আইডিয়াটা?
এটা আমার তো ফাস্টফুডের দোকান ছিলই,
ফাস্ট ফুডে তো রোল চাউমিন মোটামুটি চাইনিজ আমি মোগলাই টোগলাই যেগুলো ছিল।
হ্যাঁ ওটা চলতো। তারপরে একটা জেদের পর এটা করা ছিল, আর আমি নাম বলছি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমি প্রথম দিন আমি যে এক হাঁড়ি করেছিলাম মোটামুটি, আমাদের এখানে তো বড় বড় দোকান ছিল,
আচ্ছা আচ্ছা
এক ঘন্টার ভিতরে এক হাঁড়ি শেষ হয়ে গেছে।
আচ্ছা, সেটা দেখেই আর কি ইন্সপায়ার হয়ে গেছিল যে আমি উল্টো দিকে।
এটা মানে এই ব্যবসাটা আমি মনে হয় না লস খাবো,
একদম একদম একদম। তো তোমার যে বিরিয়ানিতে কত গ্রাম করে চিকেন আর কত গ্রাম করে মাটন থাকে?
ওইগুলোই চলছে। চিকেন মটন সব 150 গ্রাম।
150 গ্রাম করে থাকে। আচ্ছা, মানে চিকেন বা মটন এক পিস করে থাকবে নর্মাল যেটা বিরিয়ানিতে, আলু এক পিস আর তার সাথে ডিম, আনলিমিটেড রাইস।
আমাদের না ডিমটা দিলে, ডিমটা তো সবাই খায় না, ডিমটা যদি দিই তাহলে 10 টাকা আলাদা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যার ভালো লাগে খায়, যার ভালো লাগে না খায়।
আচ্ছা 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 আচ্ছা
মানে বিরিয়ানির সাথে কোনো কিছু আমরা অ্যাড করি না।
আচ্ছা, ডিমটা নিলে অ্যাড অন হয় আর কি বেসিক্যালি।
কেউ হয়তো ডিম খায়, কেউ হয়তো একটা কোল্ড ড্রিঙ্কস, আমরা এনে দিই, যেটা আমাদের ফ্রিজ নেই তো, ওগুলো আমার পাশের থেকে এনে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর রাইসটা আনলিমিটেড।
আর ডিমটা তো সেদ্ধ থাকে, লোকে ডিমটা ভালো খায়, তখন ওই ডিমের ওর সাথে বসে গেলে
এই যে আনলিমিটেড বিরিয়ানির যে ব্যাপারটা, এটা কতদিন অবধি চলবে? না এটা লাইফ টাইম চলবে?
জানি না দাদা, তবে যতদিন পারবো চালাই যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
হয়তো কারোর ভালো লাগে, বললো যে দাদা আমি 10 টাকা দিচ্ছি, হয়তো কেউ লজ্জায় বলে না, এরকম হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওর জন্য আমি চিন্তা ভাবনা করছি যে এইটাকেই আলাদা মানে আনলিমিটেড করে দেবো,
আচ্ছা।
যে খেলো খেলো, যে না খেলো
তো তোমার যে সাইড ডিশগুলো আছে, চিকেন চাপ বা মাটন চাপ, এর সাথে কোনো কম্বো নেই?
না। না, আমার সব আলাদা আলাদা, আমি কোনো, হ্যাঁ ধরো তুমি একটা বড় বিরিয়ানি নিলে, এই কম্বোটা নিলে এর সাথে 4টে চাপ নিতে, দাম ধরে দেওয়া হলো।
আলাকার টাইপের আর কি বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা বেসিক্যালি।
হ্যাঁ এবার যদি কেউ নিল না, চলে গেল।
আচ্ছা আচ্ছা, কম্বো বলতে গেলে যেটা তুমি দেখালে যে 4 কেজির যে, এই যে 4 কেজি, হ্যাঁ 4 কেজির যে এইটা,
এইটা এটা চারটে মটন, 4টে ডিম, 4টে আলু, 840 টাকা।
আচ্ছা,
এরপরে যদি কেউ তোমার যদি 4টে চাপ নিতে চায় তারপর ওইটা জোর করে।
ওটা অ্যাড অন হবে আর কি।
হ্যাঁ না 2 কিলো না,
2 কেজির কোনো কম্বো নেই? 1.5 কিলোর এক, 1.5 কিলো কি 1 কিলো?
1 কিলো 1.5 কিলো 4 কিলো।
4 কিলো, তিনটে আছে বেশি। আচ্ছা, তো দোকানের টাইমিং একটা থেকে না একটা থেকে তো বললে ওটা ক্লোজিং টাইম।
দুপুর হ্যাঁ, দুপুর 1টায় খোলা হয়, আর লাস্ট তারিখ খোলা হয় 9টায়, কিন্তু আজকে একটু বাজারটা হালকা তো ওই জন্য লেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কেউ যদি রাত 11টার সময় এসে কি বিরিয়ানি পাবে?
শিওর না দাদা,
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এতটাই সেল ওনার বিরিয়ানিতে, 9টার মধ্যেই আর কি ক্লোজ হয়ে যায় বেসিক্যালি, সব কিছু শেষ হয়ে যায়।
আমাদের লাস্ট আর লাস্ট তারিখ আসতে আসতে আমাদের লাস্টে কাটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ফোন করে, আমি বলি যে দাদা আসতে হবে না, কেউ হয়তো উল্টো ডাঙাতে ফোন করে, কেউ দমদম থেকে ফোন করে, কেউ হয়তো 70 থেকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমার এটা সুইগি জোম্যাটোতে আছে?
জোম্যাটো তো আসে, কিন্তু জোম্যাটো চালু করতে পারিনি, দোকানে যা প্রেশার থাকে তো।
ও আচ্ছা, ও ওই জন্য আর কি।
এবার একটা জোম্যাটো ছেড়ে,
আচ্ছা, এই নামেই আছে সুইগি জোম্যাটোতে, mega fast food centre.
হ্যাঁ mega fast food,
আচ্ছা, মানে এটা ওখানে যদি কেউ বিরিয়ানি অর্ডার করে তাহলে এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ আমার ওই কারখানাটা হয়ে গেলে এটা চালু করবো।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে চিকেনটা পুরো আলাদা করছি, মটনটা পুরো আলাদা করছি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ হোম ডেলিভারি নিতে চায়, মোটামুটি ধরো হোম ডেলিভারি এখন নেই বেশি
না না, এখন আপাতত বন্ধ। এই লকডাউনে তো প্রচুর হোম ডেলিভারি করেছি, হাতে গ্লাস ফ্লাস পরে টুপি পরে নাক ঢেকে
লকডাউন। ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
ওই একটা মাস গেছে দাদা।
ঠিক আছে। যদি কেউ খেতে চায় তাকে এখানেই আসতে হবে, মানে কোনো অনলাইন ডেলিভারি সিস্টেম বা কোনো ডেলিভারি সিস্টেম নেই?
আপাতত নেই। এবার মানে এখানে আসলে ভালো হয় খেতে, মানে আমরা বলতে পারি না যে এখানে এসেই খেতে হবে, আসলে ভালো হয় দাদা, যেহেতু আমাদের ডেলিভারিটা নেই তো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ভালো লাগলো। উনি এতটাই ফেমাস, এতটাই VIRAL, উনি আমাদেরকে এতটা না না হ্যাঁ,
একদম ফেমাস না দাদা, আমরা কাজ করি, কাজ করতে হবে।
উনি আমাদেরকে এত টাইম দিল, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ওনাকে অনেক thanks, অনেক ধন্যবাদ বেসিক্যালি।
আমরা মানুষ, আমরা মানুষ, সবাই মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
কিছুই যাবে না দাদা, তাই তো?
যাই হোক মানে এত টাইম দিল আমাদেরকে, এটাই সব থেকে বড় কথা, আমাদের কাছে বড় পাওনা বলা যেতে পারে, ব্যবহারটাই থেকে যায় বেসিক্যালি।
না না, আমি সবসময় যেই আসুক না কেন আমি বলবো দাদা একটুখানি দাঁড়াও, যদি আমার কাজে ওদিকে একটু ব্যস্ত থাকে অবশ্যই সব বলবো।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে এই ভিডিওতে যে এই উজ্জ্বল দাস, ফেমাস উজ্জ্বল দাস সাথে কথোপকথন, যেটাকে আমরা বলি ইন্টারভিউ, বেসিক্যালি কনভারসেশন, সব কিছুই দেখলে। তো উনি যে এত VIRAL সেটাও উনি বললেন যে ব্যাপারটা, যে ভিডিওতে এই সব কিছুই আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে obviously like, share and subscribe করতে ভুলো না। আর নতুন নতুন যারা দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।